হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যেই ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা অনেক কয়েক মাস আগে শীতকালে আমি আমার প্রথমবারের মতো আমার শ্বশুরবাড়ি গিয়েছিলাম, সেই সময় এই ভিডিওটি করেছি। তো ভাবলাম এখন আপনাদের সঙ্গে শেয়ার করি, তখন শেয়ার করা হয়নি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি সবাই বসে আছে, আমার শাশুড়ি আম্মু মাংস কাটছে, আমার বড় ভাবি রান্না করছে, মামা পান খাচ্ছে। তো আমার বড় ভাবির ছেলেরা ওই যে র্যাকেট খেলছে দেখেন মাঠে, আমার বাসার পাশেই, ঘরের পাশে এত বড়, অনেক বড় একটা মাঠ, সেখানে ওরা র্যাকেট খেলছে। ভাবছিলাম যে বিকেলবেলা আমরা কোথায় যাব, তো আমাদেরকে নিয়ে গেল বড় একটা দিঘির পাড়। এখানে এই এলাকার মানুষজন সবাই এখানে বিকেলবেলা ঘুরতে যায়। ওখানে খুব সুন্দর জায়গা, আর রেস্টুরেন্টও ছিল, আমরা রেস্টুরেন্টেও অনেক গিয়েছি। তো দিঘির পাড়ে ঘুরে খুবই ভালো লাগছিল। বিশাল বড় দিঘি, অনেক বড়। আমরা এই দিঘির পাড় হেঁটে হেঁটে পুরোটুকুই ঘুরেছিলাম। তো সেখানে বিকেলবেলা আমরা এখান থেকে বাদাম খেয়েছি, ফুচকা, চটপটি অনেক কিছু খেয়েছি, অনেক আড্ডা দিয়েছি, অনেক এনজয় করেছিলাম। তো এখানে আমরা সন্ধ্যাবেলাও থেকেছিলাম যে রেস্টুরেন্টগুলোতে কী খাবো, পরে চাইনিজ আইটেম খেয়েছিলাম। তো পরে আমরা বাসায় চলে আসি। পরদিন আমাদের বাড়ির একটি ভিডিও নিব, ফুল ভিডিও নিব, সেটা আমি করছিলাম যে বাড়ির স্মৃতি রাখার জন্য। তো এই যে আমাদের পারিবারিক কবরস্থান ছিল, আমার শ্বশুরের আব্বু আম্মু যে মারা গিয়েছে তাদের কবরস্থান। এই যে একটা বাড়ি দেখতে পাচ্ছেন, এটা অনেক বড় পুরাতন একটা বৈঠকখানা বলে। এখানে অনেক আগের মানুষজন এখানে আড্ডা দিত, নালিশ সালিশ হতো, গ্রামের যত অন্যায় হতো এখানে মুরব্বীরা বসে নালিশ সালিশ করতো। এই বড় আপনার এই বিল্ডিংয়ে, পুরনো বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এখানে, এটার নাম রাখা হয়েছিল বৈঠকখানা। তো এটার পাশ দিয়ে আমি যাচ্ছি আর ভিডিও করছিলাম। তো এটার পাশে একটা পুকুর আছে, এখানে বাড়ির সবাই মিলে এখানে গোসল করে, হ্যাঁ, মেয়েরা গোসল করে, ছেলেরা গোসল করে। তো হচ্ছে আমরাও এখানে গোসল করেছিলাম। তারপরে এখানে মাছ ধরেছিলাম, এখানে মাছ ধরারও ব্যবস্থা আছে, তো মাছও এখানে সবাই পালে। চারদিকে যে বাড়ি দেখেন, দুই বাড়ির এই পুকুরটাই মানে গোসল করে। তো এটার পাশ দিয়ে এই যে সেই আপনার বড় পুকুর, এখানে কিন্তু বড় বড় মাছ আছে, আমরা কিন্তু মাছ ধরেছিলাম। তো এখানে বাচ্চারা গোসল করে। তো এই ভিডিওটি আমাদের নেওয়া হয়নি তখন। তো এর ভিতর এই রাস্তা দিয়ে সোজা যেতে যেতে ওই যে একটা বাড়ি দেখা যায়, পাশেই হচ্ছে আমার শ্বশুর বাড়ি। তো এটা হচ্ছে আপনার বৈঠকখানা, যেটা আমরা দূর থেকে দেখেছিলাম। এটার পাশ দিয়ে এই যে সোজা রাস্তা, কিন্তু বাড়িটা অনেক সুন্দর, চারপাশে শুধু বড় বড় গাছ, সব ধরনের গাছ আছে। আমরা গাছের নিচে বিকেলবেলা দেখা গেছে আমরা সবাই বসেও ছিলাম। খুবই ভালো, বড় একটা উঠান আছে। এই যে সামনে গেলে আপনারা দেখতে পারবেন খুব বড় একটা উঠান। তো এই যে আমাদের বাড়ি চলে আসছে। এই যে আপনার স্কাই রঙের যে ঘরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার মামি শাশুড়ির হচ্ছে ঘর, বাবার ঘর।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? হ্যাঁ ভাই, ভালো আছি।
তার পাশে হচ্ছে আমার শ্বশুর বাড়ি। একটু এই যে ডান দিকে গেলেই হচ্ছে আমার শ্বশুর বাড়ি। খুব সুন্দর বাড়িটা। এটা হচ্ছে আমার শ্বশুরের আত্মীয় স্বজনদের বাড়ি। ওই যে দেখা যাচ্ছে ইয়েলো রঙের গেট, এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি। এই যে সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছিল। আমি প্রথমবারের মতো গিয়েছিলাম। আর আমার যা মানে বড় ভাবি, সেও আজ প্রথমবারের মতো এখানে এসেছে তার ছেলে মেয়েদের নিয়ে। এই যে এখান থেকে একদম ওই পর্যন্ত আমাদের বাড়ি। এটা হচ্ছে আমার শ্বশুরের চাচার বাড়ি। আর এই যে একটা কেচি গেট, এই কেচি গেট দিয়ে ঢুকতে এই ঘরটায় ঢোকা যায়। আবার এইটা দিয়ে সোজা ওই পিছন সাইডেও আমাদের খোলা জায়গা আছে, রান্নাঘর, গোসলখানা সব আছে। এই কেচি গেট দিয়েও আপনার ঢুকে দুই ঘরেও যাওয়ার ব্যবস্থা আছে।
রাহিম।
ওইটা হচ্ছে আপনার পিছনের সাইড, ওই যে ছোট দেখা যায় পিছনের সাইড। তো পরে দেখা গেছে আমাদের এই সামনের গেটও, এই যে এই বিল্ডিংটা সামনের গেটে এই যে আমার আব্বু, শ্বশুর আব্বু গেটটা খুলে দিল। এই বিল্ডিংটার রুমগুলো দেখাচ্ছি এখন। এটা আরও উপরে আরও তালা করবে। তো হচ্ছে এই রুমে ঢুকতে এটা হচ্ছে আপনার ডাইনিং স্পেস। এই রুমটা ছিল বড়, এটা হচ্ছে মাস্টার বেডরুম। এই রুমে হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি ঘুমিয়েছিল যখন আমরা বাড়িতে ছিলাম। এই যে বারান্দা, আমি এখান থেকে দেখিয়েছিলাম। এরপরে হচ্ছে এই গেট দিয়ে ঢুকতে সোজা আর একটা রুম, উপরে সিঁড়ি, দোতলা, আরও উপরে করা হবে। আর হচ্ছে এটার ডান সাইডে আর একটা মাস্টার বেডরুম। এই রুমে ছিল হচ্ছে ভাবি, আমার যা। আর এই রুমটাতে আমি ছিলাম, 2 দিন ছিলাম, আমি 2 রাত ছিলাম। তো তখন আমরা যাওয়ার পরে আমার হাজবেন্ডের চাচাতো ভাইয়ের বউ, ওরা সবাই জেনে, ওনারাও ভাবিরাও চলে আসে। তখন তারা এই রুমে ছিল। তখন আমি আবার এই বিল্ডিংয়ের ওই কর্নারে ডান সাইডের রুমে থেকেছিলাম। এটা হচ্ছে কল, আমার কল যেটা বলে, এখানে সব ধোয়া পাল্লা হয়। এটা হচ্ছে আপনার রান্নাঘর, এটা হচ্ছে রান্নাঘর। আর এটা হচ্ছে যে মাটির চুলা যে রান্নাঘর বলা হয় ওইটা। ওইখানে সবাই হচ্ছে দুপুরবেলা রান্না করছিল। এই যে সবাই গল্প করছে, রান্না করছে। এই যে ভাবি আপনার হাঁস রান্না হবে দুপুরবেলা আমাদের জন্য। তো এই যে হাঁস দেখাচ্ছিল 3-4টা করে। আমরা বাড়িতে যতদিন ছিলাম প্রায় প্রতিদিনই হাঁস খেয়েছি। খুবই মজা করে ভাবি রান্না করেছে, অনেক ঝাল দিয়ে অনেক পদের তরকারি রান্না করেছিল, খুবই মজা হয়েছিল। আমাদের বাড়িতে প্রায় আমরা 15 দিনের মতো ছিলাম, খুবই এনজয় করেছি। এই যে ভাবি আমাদের হাঁস দেখাচ্ছে, তো ভাবি এগুলো হাঁস সুন্দর করে কেটে দিয়েছিল বড় ভাবিকে। তো হচ্ছে আমি এগুলো সব মানে ভিডিও করে নিচ্ছিলাম স্মৃতি হিসেবে রাখার জন্য। পাশে আমার শ্বশুর বউ বসেছিল। এই যে হচ্ছে মাটির চুলোর পাকের ঘর যেটা বলে, মাটির চুলো, এখানে রান্না হয়। এই রান্নাটা খুবই মজা। আর পাশে যেটা দেখতে পাচ্ছিলেন ওটা হচ্ছে গ্যাসের চুলো। এখানেও গ্যাসেরও ব্যবস্থা আছে, যে যেভাবে আমরা গেলে এই মাটির চুলোয় রান্না করেছে। এই যে আব্বু পান খাচ্ছে। এই যে আমাদের এই ঘরটাতে আমি ছিলাম। পরে
যে বড় ভাবি, এই ভাবিরা এখন আমাদের বাড়িতে আর কি থাকেন। আমরা গেলে ভাবি সারাক্ষণ কি খাবো না খাবো সব কিছু খেয়াল দেখাশোনা করেছেন। পরে আমরা আমার হাজব্যান্ডের চাচাতো ভাইয়ের বাড়িতে যাই দাওয়াতে। তো সেখানে বাসার পাশে আমার হাজব্যান্ড, তো এখানে হচ্ছে যে সবাই ধান শুকাতে দিয়েছিল। তো ওই যে আমি আর আমার ছোট ভাবি
আমরা
ধানের এই যে যেটা বলে যে শুকাচ্ছিল, আমরা পা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছিলাম।
ভাবি সব আমরা চাই তিনজনে চারজনের মাথাতে শুরু করেন, এদিকে আইবেন।
তো বলতেছিল যে আমার হাজব্যান্ড এখন এটা কম্পিটিশন হবে, কে কত আগে ধান এরকম নাড়াচাড়া করে দিতে পারে বা এরকম। তো আমরা চার যা মিলে এই কম্পিটিশন করতেছিলাম আর এনজয় করতেছিলাম।
রেডি রেডি রেডি, আরো দিকে আরো দিকে আরো দিকে যাও, ঢুকেন ঢুকেন, আপনি ঢুকেন মা ঢুকেন।
তো হচ্ছে এই যে বলতেছিল সবাই কে আগে আগে দিতে পারে, কে আগে ফার্স্ট হতে হবে, এই নিয়ে অনেক মজা করছিলাম।
Training training.
তো আপনারা এনজয় করেন।
বিপাশা আগায় গেছে, ভাবি পিছানো। এই যে বউরা, যে বউ পারবে না সেই বউর চাকরি নট.
মিনু চাকরি নট.
মিনু বলবে আমি পরীক্ষিত, আমি তোমাদেরকে একটা শিখাই, আমি সিনিয়র হয়ে গেছি।
টাকা নিলে কইতো না আমরা কাছে কাম বেকিং করা লাগছে।
ঠিক আছে, মিনু বাবু ট্রেনার, আপনাকে ট্রেনার।
আমরা অনেক মজা করছিলাম এখানে এসে। তো পরে আমরা আমার হাজব্যান্ড বিকেলবেলা আমাদের শ্বশুরবাড়ি স্কুল মাঠ, এটা বড় সে নাম করা স্কুল মাঠ। সে বলছে চল দেখো আমি সাইকেল চালাতে পারি। তো আমাকে দেখানোর জন্য সে একটা সাইকেল নিয়ে পুরা স্কুল মাঠ এভাবে আমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছে যে দেখো আমিও সাইকেল চালাতে পারি। আমাকে বিশ্বাস করাচ্ছে যে আমি তো বিশ্বাসই করছি না যে ও সাইকেলই চালাতে পারে, গ্রামে এসে ও এরকম আমাকে দেখাচ্ছিল আর বলতেছিল দেখছো আমি পেরেছি, আমি পারি, এই আর কি। তো আমরা অনেক ফটো সেশন করছিলাম, ছবি টবি অনেক তুলেছি। পরে রাতে বাড়িতে এসে আমরা বারবিকিউয়ের প্ল্যানিং করি। এই যে বড় ভাবি মাংস কাটছিল, সবাই মিলে আমরা হেল্প করছিলাম, সবাই মিলেই আমরা এটা বারবিকিউ প্ল্যানিং করছি। এই যে আমরা সব কিছু মিলে এখানে ব্যবস্থা করেছি আমাদের বাড়ির পিছন সাইডটাতে এরকম বারবিকিউর আয়োজন করা হয়েছিল। তো আমরা 15 দিনের মধ্যে দেখা গিয়েছে 10 দিনই আমরা বারবিকিউ আয়োজন করেছি, রাতে অনেক এনজয় করেছি। তো হচ্ছে তখন আমি এটা আপনাদের সাথে শেয়ার করিনি, তো আমি হঠাৎ একদিন এগুলো দেখছি আর ভাবছি যে আপনাদের সঙ্গে এই ব্যাপারটা শেয়ার করা যায়। তো এই যে মামি হচ্ছে রুটি বেলছে, আমি এগুলা রুটি সেকছিলাম আর হচ্ছে টেস্ট করছিলাম, বলছিলাম যে একদম পারফেক্ট হয়েছে, আমার শাশুড়িও খাচ্ছিল। তো আমরা একদিক থেকে বানাচ্ছি আর সবাই মিলে এটা খাচ্ছে, খুবই ভালো লাগছিল। এই যে আমি তেল ব্রাশ করছিলাম, যে মাংসে তেল ব্রাশ করছিলাম, মামি হচ্ছে যে রুটি বানাচ্ছে, যে বড় ভাবি এই রুটিগুলো সেকছে, আমি সবাই মিলে মানে একসঙ্গে আমরা অনেক এনজয় করছি। আর বারবিকিউয়ের কিছু কিছু ছবিও তোলা হয়েছে, সেটা আমি অ্যাড করে দিয়েছি, খুবই ভালো লাগছিল। এই যে আমি আর একটু কাজ করছি, আমার শাশুড়ির সাথে বসে কাজ করছি আর খাচ্ছিলাম। কাজ করে সবার পরে আমরা সবাই মিলে একসঙ্গে সার্ভ করেছি, ডিনার করেছি, সার্ভ করা হয়েছিল। আমরা ওইখানে বসে, উঠানে বসে আমরা খাবার দাবার করেছি। পরে আরেকদিন আমরা আমার নানা শ্বশুর বাড়ি গিয়েছি, আমাদের শ্বশুর বাড়ি থেকে নানা শ্বশুর বাড়ি গিয়েছিলাম, ওইখানে থেকেছি 2 দিন। তো ওইখানে তেমন একটা ভিডিও করা হয়নি, কিন্তু অনেকগুলো ছবি টবি তুলেছি আর কি। পরে ওখানে একটা এই দিঘির পাড় বলা হয়, এটা দিঘি, এটা একটা নদী বিশাল বড়। তো এখানে আমরা চা টা খেয়েছি, অনেক ঘোরাফেরা করেছি, এনজয় করেছি। আর কিছু আপনাদের সঙ্গে একটা ছবি শেয়ার করছি, কয়েকটা ছবি অ্যাড করে দিয়েছি দেখার জন্য, স্মৃতি হিসেবে রাখার জন্য। কেমন হয়েছে আমার এই ব্লগটা একটু আমাদের জানাবেন।